বাঙালির খাদ্য তালিকায় অন্যতম স্থান জুড়ে রয়েছে মিষ্টি জাতীয় খাবার, তার মধ্যে পিঠা কিন্তু অন্যতম। তো বিভিন্ন রকমের পিঠা রয়েছে, পাটিসাপটা তার মধ্যে একটি, যা অত্যন্ত মুখরোচক ও সুস্বাদু একটি খাবার। আর তা যদি হয় মায়ের হাতে বানানো সেই স্বাদ, তো তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন তাহলে আজকে দেখে নেই কিভাবে এই পাটিসাপটা পিঠাটা বানাতে হবে। পাটিসাপটা পিঠা বানানোটা কিন্তু খুবই সহজ, জাস্ট সামান্য কিছু উপকরণে, একদম ঘরে থাকা উপকরণগুলো দিয়েই এটা তৈরি করে নেওয়া যায়। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমেই আমাদের নিতে হবে আটা আর চালের আটা, দুই রকমের আটাই এখানে লাগবে। যদি দুই রকমের আটা হাতের কাছে না থাকে তাহলে শুধুমাত্র চালের আটা দিয়েও এটা তৈরি করে নেওয়া যায়। তবে চালের আটার সঙ্গে যদি 50%-এর মতো আপনারা এমনি গমের যে আটাটা ওইটা মিক্স করে নেন, তাহলে এটা এই যে বানানোতে অনেক সুবিধা হয় এবং এটা অনেক সুস্বাদু হয়। তো প্রথমেই আমরা 1 কাপ চালের আটা নিয়ে নেব আর হাফ কাপ নিয়ে নেব হচ্ছে ময়দা। তো এই দুইটাকে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গেলে তারপরে এর মধ্যে পানিটা মিক্স করে নিতে হবে। তো আমরা এখানে দিয়ে নিচ্ছি পানি, ঠিক যতটা পরিমাণে পানি দরকার ততটাই আমরা দিয়ে নেব। এটার থিকনেসটা খুব বেশি পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। পানিটা মেশানো হয়ে গেলে তারপর এর মাঝে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা দিয়েও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা মেশানোর পরে মোটামুটি 10 মিনিটের মতো আমরা রেখে দেব। আর এই 10 মিনিট সময়ের মধ্যে আমরা পাটিসাপটার ভেতরে দেওয়ার জন্য যে পুরটা, সেই পুরটা তৈরি করে নেব। তো চলুন দেখে নিই পুরটা কিভাবে তৈরি করতে হয়। এই পুরটা তৈরি করার জন্য আমাদের লাগবে সামান্য পরিমাণে নারকেল আর দুধ। আপনারা চাইলে শুধুমাত্র দুধের ক্ষীর দিয়েও এটা বানাতে পারেন, তবে আমার মনে হয় দুধের ক্ষীরের মধ্যে যদি কিছুটা পরিমাণে নারকেল দেওয়া হয় তাহলে টেস্টটা বেশি আসবে। তো তাই জন্য আমি দুধের ক্ষীর আর নারকেল প্লাস দুধটা মিক্স করেই এটা বানাচ্ছি। তো প্রথমে দুধটাকে সুন্দর মতো জাল করে নিতে হবে, একদম ঘন করে জাল করে নেব। আর তার মাঝে দিয়ে নেব এই নারকেলটা আর কিছুটা পরিমাণে গুড় অথবা চিনি দিয়ে একদম শুকনো শুকনো করে এটা তৈরি করে নিতে হবে। এরপরে একদম মূল পিঠার রেসিপিতে চলে আসি। প্রথমেই আমাদেরকে একটা হাতার সাহায্যে আমাদের যে কড়াই বা ফ্রাই প্যান যেটাতেই হোক সেটার মাঝে এক হাতা করে এই পিঠার মিশ্রণটা ঢেলে দিতে হবে। তারপরে এই কড়াইটাকে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম রুটির মতো শেপ করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 10 সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলে পিঠাটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো তারপরে ঢাকনাটা খুলে যে পুরটা আমি তৈরি করে নিলাম নারকেল আর দুধের ক্ষীর দিয়ে, সেই পুরটা ভেতরে দিয়ে এই যে ছবিতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবেই একটা শেপ তৈরি করে নিতে হবে, মানে ভাঁজ ভাঁজ করে নিতে হবে, পাটিসাপটা পিঠা যেরকম হয় আর কি। তারপরে জাস্ট একবার উল্টে দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই, পিঠা তৈরি হয়ে গেল। খুব সহজ রেসিপিতেই আপনারা খুব সহজ উপকরণেই আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর বানানো অত্যন্ত সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। আমি আশা করব আপনারা প্রত্যেকেই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর করার পরে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে খেতে। এই যে দেখুন, আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। অবশ্যই আপনারা এই পিঠার রেসিপিটা ফলো করে রেসিপিটা বানাবেন আর আমার চ্যানেলটাতে অবশ্যই ফলো দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।